নমস্কার বন্ধুরা, যাই হোক কৃষকরা আজ খুবই খুশি, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি মানে খরিফ শস্যের জন্য যে আর্থিক সহায়তা তা ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বীরভূমের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে পাঠিয়ে দিয়েছেন। আর আমি সেই তথ্য আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন ভিডিওতে। যাই হোক, এবার আপনাদের দেখাবো যে কোন কোন জেলায় ইতিমধ্যেই টাকা ঢুকে গেছে। আপনারাই আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন এবং প্রমাণ দিয়ে পাঠিয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কোন কোন জেলাতে কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়ে গেল, আপনার জেলাতে এখনও টাকা ক্রেডিট হচ্ছে না কেন, বা আপনি কবে পাবেন, পেতে এত দেরি হচ্ছে কেন। আগের ভিডিওতে আপনাদের এ সম্পর্কেও বলেছিলাম যে টাকা ডিবিটির মাধ্যমে না এনইএফটির মাধ্যমে দেওয়া হবে, তা সত্ত্বেও অনেকে কমেন্ট করেছেন, সেই ব্যাপারটাও আপনাদের কাছে পরিষ্কার করে দেবো। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ যদি আপনি না পান তাহলে কবে পাবেন সেই সম্পর্কেও তথ্য দিয়ে সহযোগিতা করব। তাই অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো একে একে আমরা সেই তথ্যগুলো দেখব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলার কোন কোন ব্লকে ক্রেডিট হতে শুরু করেছে। আপনারা আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন, সেই নামগুলো বা প্রাপ্তি স্বীকারও আমরা এই ভিডিওতে করব। আর যারা এখনও তথ্য দিয়ে পাঠাচ্ছেন রেকর্ডিংয়ের পরে, তো তাদের নাম নিতে পারছি না, দুঃখিত। কমেন্টে অনেকে জানিয়েছেন, তাদেরও অসংখ্য ধন্যবাদ জানাবো। একে একে আমরা তথ্যগুলো দেখব যারা আমাদের পাঠিয়েছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন দয়াময় দেবংশী, উনি কিন্তু আমাকে দিয়ে পাঠিয়েছেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তারপরই দেখুন এখানে চণ্ডিকা মণ্ডল, যিনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন নদিয়া জেলা থেকে কৃষ্ণনগর দুই ধুবুলিয়া, উনি কিন্তু আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের আর্থিক সহায়তা এই ব্যক্তির অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এছাড়াও এবার দেখুন শৈলেন আদক, ব্লক ডেবরা, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ আমার জেলা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের শৈলেন আদক বাবু, উনি তথ্য দিয়ে পাঠিয়েছেন ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গেছে। তারপর দেখুন মাজেদা বিবি, ব্লক সামশেরগঞ্জ, ধুলিয়ান, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, উনিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। উনি কিন্তু সেই তথ্য আমাকে দিয়ে পাঠিয়েছেন। উনার তথ্যটা আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, তার জন্য জিও ডব্লিউ বি কে মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং কৃষক বন্ধু কে কথার অর্থ খরিফ দু হাজার পঁচিশ সালের আর্থিক সহায়তা এই ব্যক্তির অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার যিনি তথ্য দিয়ে পাঠিয়েছেন তার নাম নিচ্ছি। দেখুন এবার আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন তন্ময় চক্রবর্তী, তিনি মুর্শিদাবাদ থেকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা ক্রেডিট হয়ে গেছে দু হাজার টাকা। এবার দেখুন সুরি দু নম্বর ব্লক থেকে, মানে বীরভূমের সুরি দু নম্বর ব্লক থেকে আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন শেখ সবির উদ্দিন, উনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। এছাড়াও আপনাদের দেখাচ্ছি আরও তথ্য আছে। আমাদের এই চ্যানেলের একজন প্রবীণ দর্শক, যিনি প্রত্যেকবারই বার্ধক্য ভাতার টাকা ক্রেডিট হলে আমাকে তথ্য দিয়ে পাঠান, অর্থাৎ সেই বঙ্কিম পানবাবু হুগলির গোঘাট দু নম্বর ব্লক থেকে আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে এবং স্পষ্টভাবে লেখা আছে, এই মেসেজটাও দেখাচ্ছি, G O W B K B K, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু খরিফ শস্য দু হাজার পঁচিশ সালে এই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আপনাদের যারা টাকা পাচ্ছেন না বলে বারবার কমেন্ট করছেন বা জানতে চাইছেন, তারা মেসেজও করছেন, আপনাদের একটু জানিয়ে রাখি, দেখুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এই টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না, এই টাকা এনইএফটির মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ আপনাদের ট্রেজারিতে টাকা ঢোকে, সেখান থেকে কিন্তু ডিসবার্স করা হয়। তো আপনাদের একটু ওয়েট করতে হবে। এবার কিন্তু দেখা যাচ্ছে কৃষক বন্ধুর টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠানোর পর অতি দ্রুত ঢুকছে। আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই বেশিরভাগ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কারণ আগে আমরা এত দ্রুত টাকা ঢুকতে দেখিনি। যাই হোক, আপনারা একটু ওয়েট করুন, টাকা অবশ্যই ঢুকবে। আমার কাছ থেকে আপনি কতগুলো তথ্য পেলেন, আরও অনেক অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এবার যদি আপনারা জেলা ভিত্তিক জানতে চান যে কোন কোন জেলায় টাকা ঢুকছে, এমনটা কিন্তু হয় না, জেলা ভিত্তিক টাকা ঢোকা হয় না, সব জেলাতেই টাকা ঢুকছে, কিছু কিছু উপভোক্তা টাকা পাচ্ছেন, একসঙ্গে সবাই পাবেন না। আপনারা আজকের দিন অপেক্ষা করুন, আজকে প্রচুর টাকা ঢুকবে, আগামীকাল ঢুকবে, এই সপ্তাহের মধ্যেই বেশিরভাগ উপভোক্তা টাকা পেয়ে যাবেন। তাছাড়াও অনেকে কমেন্টে জানিয়েছেন যে বা মেসেজও করেছেন, আপনারা নতুন আবেদন করেছিলেন তো আপনাদের টাকা ঢুকবে কিনা। দেখুন, আপনাদের যদি অ্যাপ্রুভড হয়ে যায়, কেবিআইডি পড়ে যায়, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন, একটু দেরিতে হলেও পেয়ে যাবেন, কারণ যে পিরিয়ডে আপনি অ্যাপ্লাই করছেন ওই পিরিয়ডের টাকা আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদের দিলাম, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই ক্রেডিট হতে শুরু করেছে। ইতিমধ্যে বলা ভুল, মাননীয় মুখ্যমন্ত্রী যখন পাঠান ঠিক তার কিছুক্ষণ পর থেকেই ঢুকতে শুরু করেছে। আপনারা আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। আমি দেখুন একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওর অন্তর অন্তত এক ঘন্টা থাকা উচিত, তো আমাদের একটু সময় নিতেই হবে। তাছাড়াও এই রেকর্ডিং করা, এডিটিং করা অনেকটা টাইম লাগে। যাই হোক, আপনাদের আমি দেখিয়ে দিলাম। আপনারা যারা এইভাবে টাকা পাচ্ছেন আমাকে জানিয়ে রাখতে পারেন, এর পরের দিন বা এর পরের ভিডিওতে আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কিভাবে পাবেন, কেন পাচ্ছেন না, না পাওয়ার কারণ কি, সব কিছু জানিয়ে দিলাম। মানে আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কৃষক বন্ধুর টাকা আপনি পাবেন, একটু সময় লাগবে। দেখুন ডিবিটি সবগুলোই, ডিবিটি কথার অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। তবে পিএম কিষানের টাকাটা পাঠানো হয় আধারের মাধ্যমে। আধারকে এনপিসিআই সার্ভারের সঙ্গে সংযোগ করা থাকে, সেই কারণে আধার ধরে ধরে টাকা মেরে দিলেই এক চান্সে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসে। তাছাড়াও আপনারা দেখেছেন যে আগে থেকেই কিন্তু পিএফএমএস স্ট্যাটাস চেক করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য প্রস্তুতি কমপ্লিট হয়ে থাকে। আর কৃষক বন্ধুর টাকা এনইএফটির মাধ্যমে পাঠানো হয়, যেখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রেজারি থেকে পাঠানো হয়, সেই কারণে একটু লেট হতে পারে, তবে টাকা পেয়ে যাবেন, এই নিয়ে চিন্তা করার কিছুই নেই। কোন কোন জেলায় টাকা ঢুকেছে সেই প্রমাণগুলোও দেখিয়ে দিলাম। এই ভিডিওটি উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।